এই রকম দারুণ স্বাদের স্যান্ডউইচ যদি সন্ধ্যার টিফিনে বা টিফিন বক্সে পাওয়া যায়, তাহলে টিফিন বক্সটাও জমে যাবে আর সন্ধ্যার টিফিনটাও জমে যাবে। আমি আজ দু রকমের স্যান্ডউইচের রেসিপি দেখাবো। চিকেন স্যান্ডউইচের দু রকম রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। খেতে অসাধারণ লাগে আর ভীষণই সিম্পল। তো চলুন দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Chicken sandwich তৈরি করতে প্রথমে এখানে আমি নিয়েছি ব্রেস্টেড পিস চিকেনের, আর নিয়েছি এখানে আদা আর রসুন। সবজি নিয়েছি এখানে আমি কিছু গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা সব এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একটা পাত্রে আমি জল গরম বসিয়েছি, এর মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন থেতো করে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপর ভালো করে এটা সেদ্ধ করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে, জলটা অনেকটা ফুটে কমে গেছে। এরপর আমি চিকেনটা তুলে নেব। চিকেনটা তুলে নামিয়ে নিয়েছি জল থেকে। এরপর আমি চিকেনগুলোকে হাত দিয়ে এরকম থ্রেড করে নেব। আপনারা চাইলে ফোর্কের সাহায্যেও চিকেনগুলোকে থ্রেড করে নিতে পারেন। সমস্ত চিকেনগুলো আমি এভাবে হাতের সাহায্যে থ্রেড করে নিচ্ছি। সমস্ত চিকেন থ্রেড করা হয়ে গেছে আমার। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে একদম সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা ভেজে নেব, একদমই হালকা করে ভেজে নেব পেঁয়াজগুলো। এরপর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, বিনস আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। সব কিছু এবার হালকা করে একটু সতে করে নেব। খুব বেশি সবজিগুলোকে ভাজার দরকার নেই, হালকা করে একটু সতে করে নিলেই হবে। এরপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে।
সবজিগুলো তাহলে লবণ দিলে সেদ্ধ হয়ে যাবে। সবজিটা অনেকটাই মজে গেছে দেখুন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে সয়া সস। সয়া সসটা দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এর মধ্যে টমেটো সস। আমি এগুলো একদম ওয়ান টিস্পুনের থেকেও একটু কম করে ব্যবহার করেছি। টমেটো সসটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি থ্রেড করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। বাচ্চাদের টিফিনে এরকম একটা স্যান্ডউইচ দিয়ে দিলে সবজিটাও খাওয়া হবে, চিকেনটাও খাওয়া হবে, খেতে কিন্তু ওরা খুবই পছন্দ করবে। এরপর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেনের পুরটা। সামান্য একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। একরকম পুর তৈরি করা হয়ে গেল। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এরপর আমি আর এক রকমের পুর তৈরি করে নেব। তার জন্য একটা ছোট বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে সেদ্ধ করা চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন মেয়োনিজ আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। আপনারা এটা পছন্দ মতন দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দেব সামান্য বিট লবণ। সব কিছু এবার একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আর এক রকমের চিকেনের পুর। এটা একদমই সহজ, ভীষণই চটজলদি তৈরি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে এরকম একটা টিফিন রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে। এরপর আমি ব্রেডগুলো নিয়েছি, সাইডগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। ব্রেডের সাইডগুলো কেটে বাদ দিয়ে নিচ্ছি আমি। আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই রেখে দিতে পারেন।
এরপর চিকেনের পুরটা নিয়ে আমি ব্রেডের একপাশে দিয়ে দিচ্ছি। ভালোভাবে চারপাশটা পুরটাকে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি একটা চিজ স্লাইস এর ওপর থেকে দিয়ে দিলাম। তার উপরে আরও একটা ব্রেড আমি দিয়ে দিচ্ছি। এরপর আর একটা পুর দিয়েও এভাবে আমি স্যান্ডউইচটা তৈরি করে নেব। একটা ব্রেডের ওপর পুরটা দিয়ে দিলাম। একইভাবে পুরটা আমি স্প্রেড করে দিচ্ছি। এই চিকেনটার ওপরেও একটা চিজ স্লাইস আমি দিয়ে দিলাম। তার উপরে আরও একটা ব্রেড আমি দিয়ে দিচ্ছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর ওপরে দিয়ে দিলাম বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলেই এর ওপর থেকে স্যান্ডউইচটা দিয়ে দেব। দিয়ে এভাবে হালকা হালকা করে প্রেস করে করে সেঁকে নেব। এর ওপরে এভাবে আমি ওপর সাইডেও বাটারটা লাগিয়ে দিচ্ছি। একটা পাশ ভালো করে সেঁকা হয়ে গেলে উল্টে আরও একটা পাশ সেঁকে নেব। লো ফ্লেমে পাউরুটিটাকে সেঁকে নিলে বেশ ওপরটা ক্রিস্পি হয়। আপনারা এটা গ্যাসের ফ্লেমটা একদম লো করে এভাবে ধৈর্য ধরে একটু সেঁকে নেবেন, দেখবেন ওপরটা দারুণ ক্রিস্পি হয়ে গেছে। এইভাবে আরও একটা স্যান্ডউইচ আমি সেঁকে নিচ্ছি। আবারও বাটার দিয়ে দিয়েছি, বাটারের ওপর স্যান্ডউইচটা দিয়ে দিলাম। ওপর দিকটা এভাবে হালকা হাতে প্রেস করে করে সেঁকে নিচ্ছি। অপর সাইডে আবারও একটু বাটার লাগিয়ে দিলাম। এরপর আবারও একটু উল্টে দিচ্ছি। ওপর দিকটা এরকম দেখুন সুন্দর লাল লাল হয়েছে। খেতে এটা ভীষণ ভালো লাগে, এরকম ওপরটা ক্রাঞ্চিও লাগে। আজকে এই চিকেন স্যান্ডউইচ রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।